প্যাকেটিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আসলে বিজনেসের ঝামেলা প্রচুর, শুধু অর্ডার নেওয়াই না, এটা তৈরি করার, প্রসেসিং করা, তৈরি শেষ হইলে ডেলিভারি করা, সব কিছুই অনেকটাই প্যারাদায়ক। তারপরে আরও সবচেয়ে বেশি যে প্যারাটা থাকে সেটি হচ্ছে কাস্টমারের পছন্দ হবে তো, তো সব মিলে তারপরে যখন কাস্টমার ভালো রিভিউ দেয়, সব চিন্তা টেনশন সব কিছু যেন হাওয়ায় উড়ে যায়। কাজের প্রতি এতটাই মনোযোগ আসে যে মনে হয় শুধু কাজই করে যাই। হ্যাঁ, সুন্দর করে প্যাকেট করো। আর প্যাকেটিংটা যদি সুন্দর হয় কাস্টমারেরও দেখে মনটাও জুড়িয়ে যায়। প্রোডাক্ট যেমন ভালো হতে হবে, প্যাকেটিংটাও কিন্তু ভালো হতে হবে, এটাও মনে রাখতে হবে উদ্যোক্তাদের। তাই আমাদের সবারই প্যাকেটিংয়ের উপরে গুরুত্ব দিতে হবে। আমি যখন প্রথম মানে কাজ শুরু করি তখন এতটা বুঝতাম না। তো আমার এক কাস্টমার আমাকে বলেছিল যে আপু, আপনার পার্সেল না হাতে পেয়েছি, প্রোডাক্টের গুণগত মান একশো পার্সেন্ট ভালো, কিন্তু আপনার প্যাকেটিং কোয়ালিটিটা আমার কাছে তেমন ভালো লাগে নাই। তো আপনি চেষ্টা করবেন আপনার প্যাকেটের মানে প্যাকেটিংয়ের কোয়ালিটিটা ভালো করার। তো তখন সেদিন থেকে আমার মনে হলো যে আসলে কথাটা ঠিক। তো সেদিন থেকে আমি চেষ্টা করি যে আমার প্যাকেটিংটা যেন অনেক ভালো হয় আর কাস্টমার যেন প্যাকেটিংটা দেখেই তাদের মনটা ভরে যায় যে না, আমি আশা করি সঠিক প্রোডাক্টটাই পাবো। তো সেজন্য আমি আমার প্যাকেটিংয়ের গুরুত্বটা খুব ভালোভাবে দিই। শুধু প্যাকেটিং না, সব কিছুর উপরে আমি অনেক মানে একশো পার্সেন্ট গুরুত্বই দেই যেন সব কিছুই ভালো থাকে আর কাস্টমার যেন ভালো ভালো রিভিউ দেয়। তাই নতুন উদ্যোক্তাদের এটাই পরামর্শ যে আপনারা আপনাদের কোয়ালিটিটা ঠিক রাখবেন, প্যাকেটিংটা ঠিক রাখবেন, আর সবচেয়ে বড় কথা, কথা কথা দিয়ে কথা রাখার চেষ্টা করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো আমার এই আজকের এই পার্সেলটা চলে যাবে। এটা কোথায় যাচ্ছে বাবু? ঢাকার মধ্যেই। এটা আমার ঢাকার মধ্যেই যাচ্ছে এই বেবি কাঁথাগুলো, এক ভাইয়ার অর্ডার ছিল। আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।